নম্বর আল্লা বলেছেন বলেছেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি কোনো কারণে করিনি আমরা এই আয়ের কম বেশি সবাই শুনেছি কিন্তু সমস্যা হচ্ছে কিভাবে বাস্তবে এই আয়ের প্রয়োগ করব এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে অনেক সমস্যা আছে আল্লাপাক বলছেন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র ইবাদত করার জন্যেই আমরা দুনিয়ার চিত্র যা দেখছি যে আমরা দুনিয়ার কাজকর্ম গুলো শেষ করে যদি সময় পাই তাহলে ইবাদত করতে আসি বলছেন তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার আর কোনো কারণে সৃষ্টি করি নাই আর আমরা দেখছি যে আমরা দুনিয়ার সব কাজগুলো শেষ করার পর যদি কিছু সময় থাকে তাহলেই মসজিদে আসছি তাহলেই কোরআনদের বাদ করতে বসছি তাহলে আল্লাহর কিছু ফিকির করি বড় করে চিন্তা করছি যদি সময় পাই তাহলে আল্লাহর কথা আর বাস্তবতার মধ্যে আকাশ পাতার পার্থক্য দেখা যাচ্ছে যদি আমাদের পুরো জীবনটাকে আল্লাহর ইবাদতে কাটাতে হয় তাহলে বাস্তবিক ভাবে কি করণীয় প্র্যাকটিক্যালি আমরা কি করব এই বিষয়টা নিয়ে আজকে ইনশাআল্লাহ কথা বলবো মাতাফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব সবার আগে যে বিষয়টা জানা দরকার সেটা হলো ইবাদত কি জিনিস ইবাদত মানে হচ্ছে আনুগত্য এবং দাসত্ব কার আনুগত্য কার দাসত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য এবং তার দাসত্ব এই আনুগত্য এবং দাসত্ব কার পদ্ধতিতে হবে উত্তর মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা এবং পদ্ধতিতে হতে হবে তাহলে সারা জীবন ইবাদতে কাটানোর কি পদ্ধতি সহজ উত্তর পুরো জীবনের প্রতিটা কাজ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং পদ্ধতি অনুযায়ী হয় এবং তার সুন্নাহ মাফিক হয় ইনশাআল্লাহ তাআলা জীবনের প্রতিটা কাজই ইবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ যেমন জীবনের একটা বড় বিষয় হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণ করা যদি কোনো ব্যক্তির জীবনের লক্ষ্য থাকে দুনিয়া তাহলে আল্লাহ হয়তো তাকে দুনিয়া দিবেন কম বেশি সে দুনিয়া পাবে সব কিন্তু পরকালে তার কোনো অংশ থাকবে না যদি জীবনের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া আর যদি উদ্দেশ্য হয় যে দুনিয়া দুনিয়া আমার আমার প্রয়োজন প্রয়োজন এখানে আমি মুসাফিরের মতো আছি যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করব ভোগ করব এই দুনিয়াটাকে কাজে লাগিয়ে আমি পরকালে জান্নাত পেতে চাই তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক তাকে দুনিয়াও দিবেন পরকালও দিবেন যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া আখেরাত দুটোই হারায় আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া পরকাল দুটোই পাবেন কথা কি বুঝতে পারছেন যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্যই দুনিয়া করে এই ব্যক্তির পরকালের কোনো অংশ নাই সে দুনিয়া আখেরাত দুটোই হারায় আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়াও পাবে ইনশাল্লাহ পরকালও পাবে তাহলে আমরা কি করা উচিত আমাদের আমরা পরকালের উদ্দেশ্যে দুনিয়ার কাজগুলো করবো ইনশাল্লাহ এটা হবে জীবনের লক্ষ্য দুনিয়া আমার প্রয়োজন এখানে আমি মোসাফির দুনিয়াতে আল্লাহ এক নির্দিষ্ট সময় দিয়েছেন কারো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বা একশো বছর হায়াত আছে এই সময়টুকুর মধ্যে আমি মোহাম্মদ সাল আলী অনুসরণ অনুকরণ এবং তার সুন্না মাফিক জীবন যাপন করার মধ্য দিয়ে পরকালে আল্লাহ রেজামন্দি এবং সন্তুষ্টি অর্জন করা এই হলো জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য এখন জীবনের চলার পথে থাকবে পড়াশোনার ব্যাপার তাহলে কেউ যদি জীবনে এই দুনিয়ার জীবনে পড়াশোনা করে লেখাপড়া করে এই উদ্দেশ্যে যে সে জ্ঞান অর্জন করে আল্লাহকে চিনবে রাসুলকে চিনবে আল্লাহর দিনকে চিনবে এই দিনের জ্ঞান অর্জন করবে আমল করবে প্রসার প্রচার ঘটাবে দিন প্রতিষ্ঠায় কাজ করবে ইনশাল্লাহ তার ওই দিনের জ্ঞান অর্জন করা বা দুনিয়ার এলেম অর্জন করাটাও কি হবে আবার এই দুনিয়াতে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হয় ব্যবসা করতে হয় কৃষি কাজ করতে হয় চাকরি বাকরি করতে হয় সরকারি চাকরি করতে হয় সরকারি বিভিন্ন দায়িত্ব পালন করতে হয় বেসরকারি ক্ষেত্রে কাজ করতে হয় প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে হয় আমাদের অনেক ধরনের ধরনের কাজের সেক্টর আছে এই প্রতিটা কাজের সেক্টর যদি এই উদ্দেশ্যে মানুষ করে এর উদ্দেশ্য হচ্ছে দুনিয়া দুনিয়াতে আমি একটা স্ট্যাটাস চাই একটা সম্মান চাই একটা বাড়ি চাই একটা গাড়ি চাই একটা সুন্দরী নারী চাই তাহলে তার এই পুরো কাজ পরকালের স্বার্থে হবে না এই পুরো কাজগুলো করার মধ্য দিয়ে সে পরকালে কোনো নেকি পাবে না কিন্তু আমরা ব্যবসায়ী করি আর কৃষি কাজই করি আর সরকারি চাকরি করি বা বেসরকারি চাকরি করি যাই করি এগুলোর উদ্দেশ্য যদি হয় পরকাল অর্জন করা এগুলোর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আমরা আমাদের কাজে সৎ থাকি অনেস থাকি আশা করা যায় ইনশাআল্লাহ দুনিয়ার এই কাজগুলো এবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে ইবাদত করা সম্ভব আমরা কি করি দুনিয়াতে পরিবারকে সময় দেই বিয়ে শাদি করি বাচ্চা কাচ্চা প্রতিপালন করি এক কথায় পারিবারিক দায়িত্বগুলো আমরা পালন করি যদি পৃথিবীতে আমরা শুধু দুনিয়ার ভোগ বিলাসের কারণে বিয়ে করি বাচ্চা কাচ্চা নেই দুনিয়ার জিনাত অনলি দুনিয়ার জিনাত এইসব কারণে যদি আমরা করি তাহলে আপনার দুনিয়ার কাজগুলো দুনিয়া হিসেবেই গণ্য হবে এটা পরকালের স্বার্থে গণ্য হবে পক্ষান্তরে যদি আপনি দুনিয়ার এই পারিবারিক জীবনটাও আপনার পরিবার আপনার পোষণ আপনার রিজিক সন্তান সন্ততি প্রতিপালন করা এই প্রত্যেকটা কাজ উদ্দেশ্য এমন করে ফিক্স করেন যে এগুলোর মধ্য দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টি চাচ্ছি ইনশাআল্লাহ আপনার এই প্রত্যেকটা কাজ বরকতের নেকির মাধ্যম হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ আযাজা অল্প কথায় আমরা বুঝতে পারলাম যে আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য আর দুনিয়ার প্রত্যেকটা কাজ তখনই ইবাদত হিসেবে গণ্য হবে যখন কাজগুলো নবী সাল আলী সাল্লামের সুন্না মাফিক হবে এবং আমাদের নিয়াদ ঠিক থাকবে নিয়াদটা হবে দুনিয়ার উদ্দেশ্য নয় আল্লাহর সন্তুষ্টি আর পরকালের স্বার্থে আমি দুনিয়ার কাজগুলো করছি আর কথা কি বুঝতে পারছেন এই উদ্দেশ্যে যদি আমরা দুনিয়ার কাজগুলো করি ইনশাআল্লাহ প্রতিটা কাজই কি হবে এ বাদ হিসেবে গণ্য হবে এগুলো হচ্ছে তাত্ত্বিক কথা এখন প্র্যাকটিক্যাল কথায় আসেন কিভাবে আমরা আমাদের জীবনটাকে আল্লাহ পাকের রেজা মন্দিতে সন্তুষ্টির অর্জনের মাধ্যম হিসেবে ব্যয় করব কিভাবে সম্ভব আমরা তো তাত্ত্বিক অনেক কথাই বলছি যে করতে হবে করতে হবে কিভাবে করব প্র্যাকটিক্যালি কিভাবে করব এই বিষয়টাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আজকের খুতবা এর মূল আলোচ্য বিষয় এটাই খুতবা চলাকালীন দিকেও দিকে দেখার দরকার নাই রেকর্ডিং হচ্ছে আর আপনারা তো অজপাড়াগার মানুষ না যে কখনো ক্যামেরা দেখেন তাই না বাচ্চা কাচ্চারা ওদের মতো থাকবে ওদেরকে থাকতে দেন যারা আমরা প্রাপ্তবয়স্ক আছি তারা আমরা মনোযোগ দেই এবং মাঝখানে কোনো কথাবার্তা না মোবাইল ফোনে ব্যস্ত না থাকি আর একটা বিষয় আমাদের জানা উচিত যে জুমার দিনে এই যে খুতবা চলছে এই খুতবা চলাকালীন সময় আল্লাপাক দোয়া কবুল করেন তাই মনের মধ্যে দোয়া করতে থাকবেন মনে মনে দোয়া করতে থাকবেন ইনশাল্লাহ যদি আপনার রিজিক আলাল হয় আপনি দায় শিরিক না থাকে আমলে বেদায়াত না থাকে ইনশাআল্লাহ আপনার দোয়া এখন কবুল হয়ে যাবে অতএব সময়টাকে কাজে লাগান প্র্যাকটিক্যালি কিভাবে কাজগুলো করবো এটা এটা হচ্ছে আমার ফুকবার মূল জায়গা আজকে এখনকার তরুণ প্রজন্ম হচ্ছে যুবক বা যুবতী আমাদের পরবর্তী জেনারেশন এবং আমরা যারা এখন পরিবার গঠন করেছি তাদের প্রত্যেকের জন্যই এই এই অংশটুকু খুব গুরুত্বপূর্ণ বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য কারণ এই বিষয়গুলো বলা যতটা সহজ করা এতটা সহজ নয় তবে তরুণরা চাইলে সম্ভব আল্লাহ তৌফিক দান করুন আয়াতটাকে মাথায় নেই পাক কি বলেছেন জারিয়াত 56 নম্বর ইল্লা বাবা আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি ব্যাস আপনাকে আমাকে কেন পাঠিয়েছেন আল্লাহাক দুনিয়ায় শুধুমাত্র তার ইবাদত করার জন্য আর দুনিয়ার প্রতিটা কাজই ইবাদত হিসেবে গণ্য হবে যদি আমি কাজগুলোকে কার পদ্ধতিতে করি নবী মুহাম্মদ সাল আলী ওয়াসাল্লামের দেখানো সুন্নাত এবং পদ্ধতিতে করি কিন্তু করব কিভাবে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কথা কিভাবে একজন প্রোডাক্টিভ মুসলিম হবে এটা হচ্ছে কথা শুরুটা করতে হবে এখান থেকে শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে থেকে নিয়ার করতে হবে যে আগামী যতদিন যত যত বছর যুগ আমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন তার প্রত্যেকটা দিন আমি এই সুন্নার উপর আমল করার চেষ্টা করব যদি পারি না পারি সেটা পরের ব্যাপার আগে নিয়াত থাকবে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এভাবেই এই পদ্ধতিতে আমল করে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে এশার নামাজ যখন হয়ে যাবে এশার নামাজ এখানে হয় হয়তোবা নয়টায় বা সোয়া নয়টায় প্রত্যেকটা মসজিদ এইভাবেই হচ্ছে নটায় হোক আর সোয়া হোক আমরা এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আলা জামাতে নামাজ পড়ার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়ব আজকে থেকে আমাদের ট্রেনিং শুরু কিভাবে আমি আমার জীবনের পুরো বিষয়টাকে এবাদত হিসেবে কাটাবো এটা ট্রেনিং শুরু হবে এখান থেকে এশার নামাজের পর থেকে এই জায়গায় যদি আমরা ভুল করি এই জায়গায় যদি আমরা ভুল করি বা এই বিষয়টা শক্ত করে আঁকড়ে ধরতে ব্যর্থ হই তাহলে বাকি সব কাজগুলো ভেসতে যাবে এটা ভালো করে মাথায় না প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যাব এখন এশার নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাঁটি করে ঘুমাবেন কারণ খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি এশান নামাজের আগেই রাতের খাবার খেতে পারে তাহলে সবচেয়ে বেশি এটাই শূন্য সম্মত ঈশান নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগরিব থেকে এসার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসায় নেবেন এটা সবচেয়ে বেস্ট এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি وثوم قرب آتى الكرسي آتى الكرسي كنت الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم لتنتقل له ما في السماوات وما في الأرض من الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العليم رب.

সারা রাত এই ফেরেসটা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার জিন করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে পুকুরে গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএয়ালসিব পড়বেন ইনশাল্লা আল্লাহাগ আপনাকে হেফাজত সুরা বাকারার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী সালাম বলেছেন রাতের বেলা সুরা বাকার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্ট কর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ সারা রাতের নেকি আপনার আমার লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ এটা একটা কুল আউযু বিরব্বিল ফালাক এটা একটা কুল আউযু বিরব্বিন নাস এটা একটা এই তিনটা সূরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সূরা মুখস্থ নাই আছে থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত এটি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ওই যে পরীক্ষা রেজাল খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য তুমি তিন কুলি পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারের জন্মগ্রহণ করে তিনকুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার

সবার মনের মধ্যে আল্লাহ পাক কোরআন ঢুকিয়ে দিবেন তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চা থেকে শেখান বাচ্চা থেকে লাড়ালাপনা শিখিয়ে বাচ্চা থেকে ভালো কিছু শেখান নালে এই সব সন্তানরা এই সব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে ধরাবে কোন স্টারদের পিছনে ধরাবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে 12000 15000 টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যাও

এই দৃশ্য অদৃশ্যর জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লার পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ তারপর সূরা ফালাক কুল আউযু বিরববিল তারপর সূরা নাস কুল আউযু বিরব্বিন নাস পড়ে দুহাত একত্রিত করে কু দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবেন ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপর পড়বেন সূরা কাফিরুন কোন সূরা কুল ইয়া আইুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদ লাইসোডা পড়বেন পর্যন্ত কি হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সূরা কাফিরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ বা ওই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখবেন আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি

তাও করলেই যাকে ইচ্ছে মাফ করলে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে মে একটি জাহান্নামে যাবে এটাই রথ আসলে ক্যাফিরুন যদি আপনি তেলাওয়াত করে আল্লাহ্বাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্যে আপনি পড়েন কি ত্যাবত্ কোন বই কি ত্যাবৎ তা উখিত এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলোর রিকাজ কোন কোন কাজ করলে শিখ হয় কোন কোন কথা বললে শিখ হয় কি চিন্তা করলে শিখ হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিয়ে কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারে এটা এত ডিটেলস একটা মনে রাখবেন চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর সিরিকের বিস্তারিত বিবরণ দেয়া আছে কিতাবুত তাওহিদ নামের একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন 33 বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবাদ আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ এইটা রসুল সাল আলী হাসালাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ হয় ফাতিমা রদি আল্লাহ হয় এবং আলী রদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহর রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বাতাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবিসাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্য শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল আলী ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান উল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না ব্যাখ্যায় অনেক কোলা বলেছেন এটা নিয়মিত আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ করুন আর যদি পারেন রোজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ বিসমিকা

ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় বন্দি। সূরা ইউসুফ পড়ে দেখেন। তখন কয়দীদের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে। একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ছোকরে কি করছে খেয়ে নে চলে যাচ্ছে। আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে। আছে না সূরা ইউসুফে? তো ইউসুফ আলাইহিস সালাম বললেন যে যার মাথা থেকে পাখি ছোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সূর দণ্ড দেয়া হবে। আর যে শারাপ পান করাছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিম স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম কে আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহ পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কনকুন সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিক অর্থ দরকার আল্লাহর মারে ফল দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান সিরিয়াল দেখে গালিগালাজ গালাস করে ইবত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি স্বপ্ন এদের কিন্তু শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না ফজরের নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বসে থাকতেন সাহাবীরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন এটা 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 এমন এটা এমন এমন এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবী স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবী শহীদ হয়েছে যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলেম যারা তাদের ঘুম ইবাদত যারা যে মুসলিম মুমিন মুত্তাকি عالم তাদের ঘুমগুলোর কি ইবাদত ঘুমার শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার ছুটু ফেলবেন ফেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন যদি হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকে গোবা ধরে শান্তিতে পারে না এগুলো এজন্য হয় কারণ তারা ঘুমানোর আগে যিকির আজকারগুলো করেন নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দাবিজ এত দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন আল্লাহ তৌফিক দান করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজর নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় এজন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিতক দিয়ে আপনি অ্যালার্ম সেট করবেন দেখুন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় এটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের ওঠার অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করব ভাঙার সাথে সাথে আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর বাস এই হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন শিখে

এই দোয়াটা হচ্ছে দোয়া কবুল অস্ত্র ফুল থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া বৈধ চাওয়া পাওয়াগুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহবাকের সাথে সম্পর্কে কিছু অশিলা মাধ্যম লাগে এই দোয়া হলো মাধ্যম আমলগুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহবাক যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করে মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করা মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করছে সাত আসমান ভেদ করে আরো সে উপর থেকে আল্লাহবাক আপনাকে স্মরণ করছেন আল্লাহবাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহবাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি আল্লাহবাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোন ফিলিংস আছে আল্লাহ কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবচললে বসে বসে ফোন টিছে পুরো ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিকভাবে অন্তর যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় তখন ফিলিংস কাজ করে খুন করবে পুরো ফিলিংস নাই সুদ খাবে পুরো ফিলিংস নাই জেনা করছে ডেইলি পুরো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাৎ করছে যারা কোনো ফিলিংস নাই এমন একটা পাপ করছে জানেন যখন এক কথায় যখন মানুষ করতে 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 যে বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো একটা মরিচা পড়ে যায় তখন ফিলিংস কাজ কাজ কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমা গুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মুহূর্তের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা বাজি করে সময় কাটায় ঘুম করে মাস্তানি করে এর মধ্যে কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মধ্যে ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আনা রব্বু কুমলা আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সূরা মুমিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুত্থিত হব

কার্য কারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ